Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ধূমকেতু, অলরেডি ধূমকেতু টু নিয়ে কথা। কারণ অনেকের একটা মানে এক্সপেকটেশন তৈরি হচ্ছে যে ধূমকেতু টু আসবে, ধূমকেতু টু আসবে। আমি জানি না তোমরা কৌশিক গাঙ্গুলির ছবি কি দেখেছো, মানে কৌশিক গাঙ্গুলির ছবি কি দেখো তোমরা? তাহলে হয়তো এই কথাটা বলতে না, এবং ক্লাইম্যাক্সটা যদি বুঝতে পারতে তাহলেও হয়তো এই কথাটা বলতে না। তো ধূমকেতু টু এই কথাটা নিয়ে বিশালভাবে একটা আলোড়ন তৈরি হয়েছে, ঠিক আছে, লোকের ভিতরে, যে এত ব্লকবাস্টার হচ্ছে ধূমকেতু পার্ট ওয়ান, যে ধূমকেতু টু আসবে, ধূমকেতু টু আসবে, একটা হিউজ ব্যাপার, হিউজ ব্যাপার, এটা একটা মারাত্মক ব্যাপার, এই এই নিয়ে একটা আলোড়ন চলছে, এটা নিয়ে কিন্তু একটা মানে ইয়ে চলছে। তবে আমি এটাই বলবো যে ভানুর যে চরিত্রটা, সেটা যে ক্লাইম্যাক্সটা দেখিয়ে দেয় এবং যে জায়গাটা হয়ে যায় আর কি, সেখান থেকে পার্ট টু আসা ইন মানে ইম্পসিবল। দেবদাসী বলেছিল না যে ধূমকেতু টু আসবে, দেবদা বলছে কে বাবা তুমি, ব্যাপারটা সেরকম। মানে আমরা দেব শুভশ্রীকে চাই, তা বলে এইরকম নয় যে মানে যেন তেন প্রকারণ। সেই কমেন্ট সেকশনে যে ভুলভাল কমেন্টসগুলো আসে না, যে মানে দুজন দুজন আবার এক হয়ে যাক ইত্যাদি ইত্যাদি, তো খুব বোগাস বোকা বোকা যে কথ কথোপকথনগুলো তৈরি হয় আবার, সেই জিনিসটাই কিন্তু আবারও আমি দেখতে পাচ্ছি। ধূমকেতু ছবিটা যারা দেখেছে, I hope so প্রচুর মানুষ দেখে ফেলেছে ইতিমধ্যে, আরও মানুষ দেখবেন হয়তো, কিন্তু যারা দেখেছেন এখন অবধি, গোটা বাংলায় কালকে চারশো ষাটটা শো হাউসফুল ছিল, তো তো গোটা বাংলার লোক দেখেছে, এটুকু বোঝা যাচ্ছে। কিন্তু তারা তাদের ভিতরে অর্ধেক লোকই হয়তো ওই ক্লাইম্যাক্সটা বুঝতে পারেনি। তো এটা হচ্ছে মানে, এবং যারা বুঝতে পারেননি আর কি, তারাই কিন্তু ওই ধূমকেতু টু ধূমকেতু টু বলে লাফালাফি করছেন। ধূমকেতু টু কিন্তু আসার কোনো চান্সই নেই, মানে কোনো জায়গাই নেই। অসমাপ্ত প্রেমের কাহিনী যে লাইনটা লেখা হয়েছে, <laughs> সেটা কি বেসিসে লেখা হয়েছে সেটা তো সিনেমাটা দেখলেই বোঝা যাচ্ছে। মানে আমি আমার ইন্টারপ্রিটেশন বলছি, আমি কাউকে ছোট করছি না। আমার মনে হয় আমি তো আমার দিক দিয়ে আমার যেটা মনে হয়েছে যে পসিবল কিভাবে, ঠিক আছে, ধূমকেতু টু ধূমকেতু টু, বাট গল্পটা না এত বেশি ভালো, এত বেশি ভালো, মানে ন্যাচারালি আমরা ভারতবর্ষেও এরকম ধরনের গল্প নিয়ে কাজ হতে খুব কম দেখেছি। বাংলায় তো হয়নি এর আগে, আমি তো বলতেই পারি বাংলায় এর আগে কোনোদিন এই এই যে সাবজেক্টটা নিয়ে কাজ হয়নি। এমনি সাবজেক্টটাই খুব দগদগে এবং খুব প্রবলেমেটিক, মানে ওই যে বললাম যে একটা প্রবলেমেটিক, একটা ডিস্টার্বিং ছবি, মানে একটা ডিস্টার্ব করে দেবে তোমাকে, এরকম একটা cinema. It is a drama movie also. তো ধূমকেতু টু আসা মানে এখানে দেব শুভশ্রী দেব শুভশ্রী দেব শুভশ্রী, আমি সবাই জানি যে সবাই দেব শুভশ্রী নিয়েই এক্সাইটেড, দেব শুভশ্রী ছাড়া আর কিছু নিয়ে এক্সাইটেড না। তো পাবলিকের ভিতরে সেই যে একটা এক্সপেকটেশন তৈরি হয়েছে সেটা তো থাকেই। সেটা সেটা কি ব্যাপারটা, সেটা হচ্ছে যে তারা চাইছে দেব শুভশ্রীকে আবার, কিন্তু তারা ধূমকেতু টু বা ইয়ে এ ধরনের মন্তব্য না রাখাই ভালো। ক্লাইম্যাক্সটাকে বলো, দেখো এবং বোঝার চেষ্টা করো। আমার মনে হয় যে খুব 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 মানে একটা অন্যরকম ব্যাপার আর কি। আমি বলবো না যে সেটা প্যাথেটিক না সেটা ভালো না সেটা খারাপ। ধূমকেতু দুঃখের ছবি না, ভালো ছবি না, বোরিং ছবি না, সেলিব্রেটেড ছবি, সেটা মানে বোঝার দরকার নেই। ধূমকেতু দেখো আগে, দেখে তারপর তোমরাই বিচার করো যে এই সিনেমাটা কেমন। আমার মনে হয় তোমাদেরকে একটা একটা প্রাণে ধাক্কা দেবে, একটা মানে মনে ধাক্কা দেবে সিনেমাটা, এতটাই মানে কি বলবো, খুব ছবিটার ভিতরে না সেই জানটা রয়েছে, সেই সোলটা রয়েছে, এইটাই ব্যাপার। কিন্তু DHUMKETU টু নিয়ে যারা লাফালাফি করছো বা যেটা এক্সপেকটেশন, আবার বলছি এটা ফেক এক্সপেকটেশন তৈরি হয়ে যাচ্ছে, তারপরে সেটা আসবে না কোনো দিন, তারপর আবার সেটাকে নিয়ে কথা। মানে ওই যে দেবদা বলছিল না কালকে সঙ্গীত বাংলাতে যে এতদিন ধরে তো লোকে বলতো যে ধূমকেতু কবে আসবে, ধূমকেতু কবে আসবে, আজ থেকে সেটা বলা বন্ধ হলো যে ধূমকেতু কবে আসবে এই কথাটা আর বলবে না। মানে মানুষের মা মারা গিয়েছে, মানুষের ইয়ে হয়ে গেছে। এই যে আমি কালকেই সুজিতদার, সুজিতদা মানে সুজিত রেণু দত্ত, তার ইয়েতে দেখছিলাম, কমেন্ট সেকশনে দেখছিলাম, সে একটা অন্য বিষয় নিয়ে লেখা লিখেছে, সেখানে সবাই লিখে খাদান টু কবে আসবে স্যার, খাদান টু, খাদান টু, এইটা হবেই। তো তুমি যদি একটা আইকনিক কিছু বানিয়ে ফেলো তার তো লোকে চাইবে। এবার এইটার ক্ষেত্রে কি হচ্ছে, ধূমকেতু টু কবে আসবে, ধূমকেতু, এইটা কিন্তু চলবে। মানে দেবদা বলছে না যে এতদিন ধরে আর কেউ বলবে না যে ধূমকেতু কবে আসবে, এতদিন আমরা ধূমকেতুকে সঙ্গে নিয়েছিলাম, এবার আপনাদের কাছে চলে গেছে ধূমকেতু। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এবার থামবে না দর্শক, দর্শক বলবে ধূমকেতু টু কবে আসবে, কিন্তু অ্যাকচুয়ালি তো ধূমকেতু টু আসা সম্ভব না, ঠিক আছে। যারা ধূমকেতু ছবিটা দেখবে তারা বুঝতে পারবে। তো আমার বিশ্বাস যে Dev Subhashree যদি ফেরে তো আবার বড়োভাবে ফিরবে, অন্যভাবে ফিরবে, অন্য ডিরেক্টরের সাথে ফিরবে, স্পেশালি কমার্শিয়াল ডিরেক্টরদের সাথেই ফেরা উচিত। সেটা কেন সেটা না হয় আমি পরবর্তী ভিডিওতে বলছি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।